যারা তৃণমূল কংগ্রেসের থেকে গলা ফাটাচ্ছে তারা হচ্ছে ছাগলের তৃতীয় সন্তানের মতো ওই কিছু কুকুর আছে মালিকের কাছে দূর থেকে চিৎকার করে তাদের মধ্যে চিৎকার সাগর মেলাতে সর্বসাফল্যে এক কোটি লোক আসে না এবার আসেনি এক কোটি লোক এবার তো পুলিশের মেলা হয়েছে সাগর মেলা ওখানে দিনে এক কোটি লোক আসছে তাকে কি বলছে মুখ্যমন্ত্রী ওখানে তেমন কোনো ব্যবস্থাই নেই আপনি সাধারণ মানুষকে ওখানে গিয়ে জিজ্ঞেস করবেন মেয়ের সময় এর থেকে অনেক ব্যবস্থিত হচ্ছে কুমমলা ছাত্র শক্তি দলের এই জন্য দায়ী मोदी যোগী চুপ বলছেন বিরোধী দল যোগী চুপ নেই मोदीও চুপ নেই যোগী পুরো রাত যখন থেকে ঘটনা ঘটেছে তারপর থেকে পুরো দিন উনি ব্যস্ত আছেন মানুষ দল জনকে উদ্ধার করার জন্য হাসপাতালে সমানে কাজ চলছে যারা আহত তাদের চিকিৎসা চলছে সম্পূর্ণভাবে আমাদের সরকার এর পেছনে পুরো শক্তি দিয়ে যাতে রেস্কিউ মতো হয় এবং খুব তাড়াতাড়ি রেস্কিউ হয়ে গেছে আপনারা দেখেছেন তার সাথে সাথে চিকিৎসার কাজও চলছে এবং আজকে আবার স্যার মনি অবস্যার স্নানও হয়েছে যেটাকে অমৃত স্নান বলে আপনারা যাকে শাহী স্নান বলতেন মোগল কালচারের প্রেসারে এখন তো সেটাকে আর শাহী স্নান বলে না অমৃত স্নান বলে সেই অমৃত স্নানও চলেছে সন্ন্যাসীরা স্নান করেছেন তারাও সাধারণ মানুষও স্নান করেছেন আবার সঙ্গে সঙ্গে কিছু কয়েক ঘন্টার মধ্যে এটাকে নর্মাল অবস্থায় আনা নট এ ম্যাটার অব জোক যারা তৃণমূল কংগ্রেসের থেকে গলা ফাটাচ্ছে তারা হচ্ছে ছাগলের তৃতীয় সন্তানের মতো ওই কিছু কুকুর আছে মালিকের কাছে দূর থেকে চিৎকার করে তাদের বলে চিৎকার বলিউড টলিউডের একাধিক তারকা এই কুম্ভ মেলায় যাচ্ছেন অমৃত স্থান করতেও যাচ্ছেন সেই তারকাদের নিরাপত্তা দিতে গিয়ে তাদের অমৃত আয়োজন করতে গিয়ে কোথাও একটা ঘাট থেকে গেল দেখুন আগেই বলে দেওয়া হয়েছে মেলার তরফ থেকে যে কোনো ভিভিআইপিদেরকে বিশেষ তিথিতে না যাবার জন্য সেজন্য আমিও নিজে যাব ঠিক করেছিলাম আগে থেকেই আট তারিখ যাবো ঠিক করেছি যেদিন বিশেষ তিথি নেই বিশেষ তিথিটা সাধারণ মানুষের জন্য ছেড়ে যাওয়া উচিত বলে আমার মনে হয় অথচ অথবা ঠিক আমি একজন দেখছিলাম একজন সেলিব্রিটি তিনি সাধারণ মানুষের মতো গিয়ে স্থান করেছে আমি তার নামটা নিচ্ছি না কিন্তু তিনি করেছেন আমার মতে বিশেষ তিথিতে গেলে পরে সাধারণ মানুষের মতো যাওয়া উচিত অত অথবা সেই দিনগুলোকে অ্যাভয়েড করা হচ্ছে আমি সেই জন্য ডেলিভারেটলি বিশেষ তিথিগুলোকে অ্যাভয়েড করছি এবং যাচ্ছি আগুন থেকে আজকের এই দুর্ঘটনা কোথাও প্রস্তুতিতে নাকি অন্য কোনো দেখুন আমার মনে হয় সঠিকভাবে তদন্ত হওয়া প্রয়োজন কোনো চক্রান্ত থাকতে পারে আবার ন্যাচারালিও হতে পারে অত্যন্ত দুঃখজনক ঘটনা দুর্ভাগ্যজনক ঘটনা কিন্তু এই ঘটনা হবার আগে পর্যন্ত দেশি বিদেশি সমস্ত আগন্তুকেরা তারা কিন্তু উচ্চ স্বরে এক স্বরে প্রশংসা করে গেছেন ব্যবস্থা কিন্তু এত লোক একসাথে চলে আসার ফলে আমার মনে হয় যত ভালোই ব্যবস্থা হোক তার তো একটা ক্যারিং ক্যাপাসিটি বা সর্বোচ্চ ক্ষমতা থাকে তার বাইরে বেশি লোক চলে এসেছে সাগর মেলা থেকে শিক্ষা নেওয়া উচিত কি বলবার আর মাননীয় মুখ্যমন্ত্রীকে কোথায় রবীন্দ্রনাথ আর কোথায় রাম সাগর সাগর মেলাতে সর্বসাফল্যে এক কোটি লোক আসে না এবার আসেনি এক কোটি লোক এবার তো পুলিশের মেলা হয়েছে সাগর মেলা ওখানে দিনে এক কোটি লোক আসে তাকে কি বলছে মাননীয় মুখ্যমন্ত্রীর ওখানে তেমন কোনো ব্যবস্থাই নেই আপনি সাধারণ মানুষকে ওখানে গিয়ে জিজ্ঞেস করবেন মেয়ের সময় এর থেকে অনেক ব্যবস্থিত হচ্ছে কুম্ভমেলা এই দুধনার জন্য তাই মোদী যোগী যোগী চুপ নেই মোদীও চুপ নেই যোগীজি পুরো রাত যখন থেকে এই ঘটনা ঘটেছে তারপর থেকে পুরো দিন উনি ব্যস্ত আছেন মানুষদর জনকে উদ্ধার করার জন্য হসপিটালে সমানে কাজ চলছে যারা আহত তাদের চিকিৎসা চলছে সম্পূর্ণভাবে আমাদের সরকার এর পেছনে পুরো শক্তি দিয়ে যাতে রেস্কিউ মতো হয় এবং খুব তাড়াতাড়ি রেস্কিউ হয়ে গেছে আপনারা দেখেছেন তার সাথে সাথে চিকিৎসার কাজও চলছে এবং আজকে আবার স্যার মৌনি অবশ্য স্নানও হয়েছে যেটাকে অমৃত স্নান বলে আপনারা যাকে বলতেন কালচারের প্রেসারে এখন তো বলে না অমৃত স্নান বলে সেই অমৃত স্নানও চলেছে স্নান করেছেন তারাও সাধারণ মানুষও স্নান করেছেন আবার সঙ্গে সঙ্গে কিছু কয়েক ঘন্টার মধ্যে এটাকে নর্মাল অবস্থায় আনা নট এ ম্যাটার অব জোক সেটা যারা তৃণমূল কংগ্রেসের থেকে গলা ফাটাচ্ছে তারা হচ্ছে ছাগলের তৃতীয় সন্তানের মতো ওই কিছু কুকুর আছে মালিকের কাছে দূর থেকে চিৎকার করে তাদের চিৎকার